নমস্কার, Anita's kitchen with village ফুডে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আর একটা পিঠে বানাবো। আজ বানাবো দৌল্লা পিঠে বা মেরা পিঠে, আরও নাম আছে আমি জানি না। এই আমার মা দৌল্লা পিঠে বলতো, তাই আমি দৌল্লা পিঠে বলি। এই দোল্লা পিঠের জন্য এই যে চালের গুঁড়ো নিয়েছি, এক বাটি চালের গুঁড়ো আর আধমালাই নারকেল কোড়া, সামান্য নুন দেব। এই শুকনো উপকরণগুলো মেখে নিচ্ছি। এইবার এই ঝোলা গুড় গরম করে রেখেছিলাম, এই গরম করা ঝোলা গুড়টা এটার মধ্যে দিয়ে দেবো। এই ঝোলা গুড় দিয়েই এটা বানাতে হবে। আগে দিয়ে দেবো না বেশি, আগে দেখে নিই কতটুকু লাগবে, তারপরে এটা একটু গরম গরম গুড় দিয়ে মাখতে হবে। আর অল্প একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে মাখবো। এবার কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। ঢেকে রেখে দিলে চালটা একটু ফুলবে, আরও শক্ত হয়ে যাবে। হয়ে গেছে মাখা, এবার ঢেকে রেখে দেবো। 15 মিনিটের মতন ঢেকে রেখে দিয়েছিলাম। এবার একটুখানি মেখে নেব। এটা মাখা হয়ে গেছে। আর আমাদের এখানে চারিদিকে মাইকের গান বাজছে, আপনারা একটু মানিয়ে নেবেন। এবার এরকম গোল গোল করে এই পিঠাটা তৈরি করতে হবে। এরকম গোলও করা যাবে, আবার একটুখানি এরমভাবে লম্বাও করা যাবে। এই ধরনের করতে হবে। এই ধরনের করতে গেলে এই থালার মধ্যে নিয়ে এরকম করে করতে হবে। এই যে হাত দিয়েই করি। এটা খুব পুরোনো দিনের এই পিঠাটা। এই পিঠাটা আমাদের মা করতেন। এটা আবার চ্যাপটা করাও যায়, এইরকম করে চ্যাপটাও করা যাবে। আপনারা যেমন শেপ দিতে পারবেন সেরকমই হবে।
সবকটা পিঠে গড়া হয়ে গেছে। এই যে দুটো আবার লম্বা করেছি। এবার কড়াইতে জলও দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরি থালা নেব। ঝাঁঝরি থালার মধ্যে একটু তেল মাখিয়ে নেব। একটু তেল মাখিয়ে নিলাম ঝাঁঝরি থালাতে। এবার বসিয়ে দিলাম।
এবার সব কয়টা পিঠে দিয়ে দিলাম থালার মধ্যে। এখন এগুলো সিদ্ধ হবে। এবার ঢেকে রেখে দেবো, কিছুক্ষণ ঢাকা থাকবে। এবার ঢাকনাটা খুলে দেখছি, এই যে ভালো সিদ্ধ হয়ে গেছে। এই যে হাতে লাগছেও না, চিটচিটেও করছে না। এবার এটা নামিয়ে নেব। দৌল্লা পিঠে সব কটা হয়ে গেছে। এই যে খুব সুন্দর হয়েছে, সফটও হয়েছে। অনেক সময় এই পিঠেগুলো খুব শক্ত হয়ে যায়। আমি যেভাবে করলাম এই পিঠে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখে ভালো লাগলে আপনারা অবশ্য অবশ্য করেই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য। আপনারা যারা নতুন তারা অবশ্য অবশ্য করেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে সব কটা হয়ে গেছে, এখন একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের কতটা সফট হয়েছে। এই দেখেন কতটা সফট হয়েছে, নরমও হয়েছে খুব সুন্দর।